যারা পাইকারি লুঙ্গি নিতে চান তারা আমাদের কাছে আসেন। আর আমাদের শোরুম হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর সবাই তো এ প্রস্তুতকারক পায় না, আমাদের হলো হোলসেল, আমরা নিজস্ব প্রোডাক্টের কাপড়, আমাদের নিজস্ব তৈরি কাপড়। আপনি যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। আর ভিডিও পুরোটা দেখবেন, দেখার পরে যেটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের কাছে ফোন দিবেন। যারা দোকানে আইসা নিতে চান তারা দোকানে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না তারা এই ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়া কন্ডিশনে মাল নিতে পারবেন। সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি লুঙ্গি পাইকারি কেনাকাটার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা স্পেশাল হবে because আজকে রয়েছি শেখেরচর বাবুরহাট। আপনারা যারা কাপড়ের ব্যবসা করে থাকেন আপনারা অনেকেই জানেন এই শেখেরচর বাবুরহাট হচ্ছে কাপড়ের জন্য বাংলাদেশের সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট। আর এখানের যত ব্যবসায়ী আছে সবাই কিন্তু প্রস্তুতকারক, মাদার হোলসেলার। তো আজকে যা লুঙ্গি দেখাবো যেটা থাকবে হচ্ছে জামাল অ্যান্ড ব্রাদার্সের আকর্ষণীয় লুঙ্গির পাইকারি শোরুমে রয়েছে। সঙ্গে থাকবেন আমাদের জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই লুঙ্গির তো কালেকশন যা আছে আমি যতটুকু জানি আপনাদের তো সব নিজের নিজের প্রোডাক্ট, নিজস্ব তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না, কিছু আইটেম আমরা দেখি কালেকশন কি কি আসছে।
হ্যাঁ দেখেন,
একদম স্টার্টিংয়ে যে কি কি ধরনের আইটেম থাকবে ভাই এগুলো?
এই যে এটা দেখেন, এটা হলো সর্বনিম্ন রেট একশো আশি টাকা পার পিস।
হুম, একশো আশি টাকা পার পিস থাকবে। মাল কি একদম পিওর পিওর সুতি থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, হাতে থাকবে কয় হাত?
আমার এটা হলো পাঁচ হাত।
হাতে থাকবে পাঁচ হাত পিওর সুতির মধ্যে, একশো আশি টাকা করে।
হ্যাঁ, একশো আশি টাকা পিস। হ্যাঁ, এটা হোলসেল, হোলসেল প্রাইস।
আচ্ছা, সবই থাকবে হচ্ছে আপনার পাঁচ হাতের থাকবে এবং একশো আশি টাকা করে পাইকারি এগুলোর মধ্যে।
এটার মধ্যে আরও অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
হ্যাঁ, শয়ে শয়ে ডিজাইন আছে, আপনার সাদা, রঙিন সব ধরনের কালার আছে।
এগুলো কি রং টং ওঠার ভয় আছে ভাই?
না না, এখন তো আধুনিক যুগ, এখন আর রং যায় না।
আচ্ছা, ম্যাক্সিমাম একেবারে মনে করেন ডাইং করা, হ্যাঁ ডাইং ফিনিশিং করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখন রঙ যায় না। হুম,
এই যে দেখতে পাচ্ছেন, এটাও কি একশো আশি?
হ্যাঁ, একশো আশির।
আচ্ছা, আরো আরো কোয়ালিটি দেখতে থাকি আমরা,
এই যে এটাও আছে একশো আশি টাকার।
একশো আশি টাকার মধ্যে না?
হ্যাঁ, হোলসেল, আমাদের হলো সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো সেল করা হয় না।
এই যে দেখতে পাচ্ছেন, যারা শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এগুলো লুঙ্গি থাকে হচ্ছে থানে থানে হিসাব, থান বলতে চার পিসের একটা থান না?
হ্যাঁ হ্যাঁ, চার পিসে এক থান। হ্যাঁ
আর এমনি পেটি পেটি যেগুলো দেখতে পাইতেছি ভাই, এই যে এগুলো পেটি, হ্যাঁ পেটিতে কত পিস থাকে আপনাদের সাধারণত?
হ্যাঁ, পেডি এ আট পিস থাকে, বারো পিস থাকে,
আচ্ছা, আট পিস বারো পিস থাকলে তো কাস্টমাররা আপনাদের থেকে যারা পাইকারি নিবে সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে?
সর্বনিম্ন চব্বিশ পিস ভাই আমাদের হোলসেল।
দেশের যে কোনো প্রান্ত থেকে চব্বিশ পিসের অর্ডার করলে আপনারা পাইকারিতে দিয়ে দিতে পারবেন।
যে কোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ, এটা হইলো আপনার দুইশো পনেরো টাকা পার পিস পড়ে
আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখলাম একশো আশি টাকা রেটের, হাতে এটা দুইশো পনেরো টাকা পার পিস পড়বে। আপনি লুঙ্গির স্টিকারে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে রঙের মেলা।
হোলসেল, আমাদের নিজস্ব
আর এই যে স্টিকারের ছবি দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের জামাল ভাই, আকর্ষণ লুঙ্গির চমৎকার এই কালেকশনগুলো।
আকর্ষণ লুঙ্গি
এটার রেট কত বলেন?
দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা। ওকে, পরবর্তী আইটেম দেখি আমরা।
হ্যাঁ, আমাদের আছে, এই যে এটাও আছে দুইশো পনেরো টাকারই।
হুম, এটাও হচ্ছে আবার দুইশো পনেরো টাকার মধ্যে না,
দুইশো পনেরো টাকা। এটা হাতে পাঁচ হাত।
হাতে পাঁচ হাত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, রং টং সব দিক দিয়ে গ্যারান্টি আছে।
চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণ লুঙ্গির এটা হচ্ছে সততা।
হুম,
তো যারা লুঙ্গি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, শেখেরচর বাবুরহাট থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। আরও আইটেম দেখতে থাকি আমরা ভাইয়া। বারবারই বলি আপনাদের, চেষ্টা করি সবসময় মাদার হোলসেলার যারা প্রস্তুতকারক পাইকার তাদের সন্ধান দেওয়ার চেষ্টা সবসময় থাকে দর্শক।
এটা আছে দুইশো দশ টাকা।
এটা হচ্ছে আপনাদের দুইশো দশ টাকা করে।
হ্যাঁ, পাঁচ হাত, ফুল পাঁচ হাত।
আচ্ছা, পাঁচ হাতের মধ্যে থাকবে, দুইশো দশ টাকা করে পাচ্ছেন পাঁচ হাতের মধ্যে।
হ্যাঁ
ভাই লুঙ্গি আসলে বেশ কমটা হয় কেন দামের মধ্যে, মানে কোয়ালিটির কারণে দাম হয়
হ্যাঁ, আমাদের এটা তো কাপড়ের সুতার কারণে বেশ কম হয়। সুতা যত ভালো টাকা যত তত বেশি।
সুতা। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা লুঙ্গি নিজস্ব গ্রে, আচ্ছা নিজের গ্রে।
হ্যাঁ, আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ড আকর্ষণ লুঙ্গি।
এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণ লুঙ্গির আর একটা কালেকশন, এটাও দুইশো দশ টাকা।
হ্যাঁ, এটা দুইশো দশ টাকা। হ্যাঁ
তো যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। আর পেটি হিসেবে নিতে হলে এই যে পেটি দেখতে পাচ্ছেন এরকম করে পেটি থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরকম পেটি থাকবে।
এগুলো পেটি করা আছে, বারো পিসের পেটি নাকি?
হ্যাঁ, বারো পিসের পেটি, আট পিসের পেটি।
এই যে দেখতে পাচ্ছেন বারো পিসের পেটি থাকবে, আট পিসের পেটি থাকবে। আর যারা
আর এই যে এটা আছে আপনার সাদার মাঝে মুরব্বি মুরব্বি লাগিয়া।
হুম এটা হাতে কয় হাত?
হ্যাঁ, এটা হলো ছয় হাত, অনেক বড় লুঙ্গি, অনেক বড় লুঙ্গি।
এটা হাতে ছয় হাত থাকবে, খানদানি লুঙ্গি দেখতে পাচ্ছেন। এটা রেট দিচ্ছেন কত করে?
এটা হলো রেট হলো আপনার দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো ষাট টাকা পার পিস।
আচ্ছা, দয়া করে কেউ খুচরা দু চার পিস কেনার জন্য ফোন দিবেন না, সর্বনিম্ন চব্বিশ পিস নিলে কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ফোন দিবেন। হ্যাঁ
সেক্ষেত্রে অ্যাডভান্স কি এক হাজার বিশ টাকা করতে হবে, বাকিটা হচ্ছে কুরিয়ারের কন্ডিশনে ভাই পাঠিয়ে দিবে।
হ্যাঁ, এক হাজার টাকা দিলে।
হ্যাঁ,
এইটা আছে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, হাই কোয়ালিটির মাল, অনেক ভালো মাল।
আচ্ছা, এটাও কিন্তু আকর্ষণ, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটির ভিতরে থাকবে দুইশো আশি টাকা করে।
দুইশো আশির মাঝে আরও ডিজাইন আছে, এই যে দুইশো আশির
এই যে দেখতে পাচ্ছেন দেশের বড় বড় ব্যবসায়ীরা যারা আছে তারা এখান থেকেই পাইকারি কিনে আবার পাইকারি বিক্রি করে থাকে।
একবার নিত্য নতুন ডিজাইন। হ্যাঁ, আমাদের হোলসেল, পাইকারি আমাদের বিক্রি, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? দুইশো আশি টাকা করে। চমৎকার, পিওর সুতি থাকবে সবগুলো না?
পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে বোখারি, এটা রাখতে পারবো দুইশো ষাট টাকা।
হুম, দুইশো ষাট টাকা থাকবে এটা বোখারিরটা।
বোখারি
আচ্ছা, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
দুইশো ষাট। বিশাল বিশাল বড় লুঙ্গি, বিশাল বড়।
হুম, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা, এটা আবার দুইশো আশি টাকার মধ্যে।
এটা আছে দুইশো আশি টাকা।
মানে আপনার দুইশো বিশ থেকে শুরু করে তিনশোর ভিতরে যে মালগুলো, এগুলো মনে হয় ভাই চাহিদাটা বেশি মার্কেটে, না?
হ্যাঁ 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 হ্যাঁ, কম দাম,
এইসব মালে দোকানদাররা দেখা গেল এক দেড়শো টাকা লাভ করে সেল করতে পারে, আর একবারে কমন লাভ হচ্ছে একশো টাকা।
এক একশো টাকা কমন লাভ খুচরা। হ্যাঁ,
দর্শক এই যে দেখেন আকর্ষণ লুঙ্গির এটা হচ্ছে আবিষ্কার।
আবিষ্কার ছয় আট ছয় আট
হুম, হাতে কিন্তু পাকা ছয় হাত। আর জামাল ভাইয়ের স্টিকারটা দেখলেন, জামাল ভাই আছেন। এটা রেট কত বললেন? দুইশো দুইশো আশি টাকা।
আশি টাকা।
দেখেন এগুলো কিনে কিন্তু চারশো টাকা অনায়াসে সেল করা সম্ভব।
হ্যাঁ, অনায়াসে চারশো বিক্রি করে।
হুম, সুতার সানাও ভালো আছে। আপনারা সরাসরি আসবেন শেখেরচর বাবুরহাট, যেটা হচ্ছে পুলিশ ফাঁড়ির যে রোডটা, এই রোড মসজিদের সাথেই একেবারে।
মসজিদ গলি, মসজিদ গলি, মসজিদের সাথে,
শেখেরচর বাবুরহাটের যে মসজিদটা, মসজিদের বিল্ডিং এর সাথেই বাজারের ভিতরেই কিন্তু ওনাদের এই দোকানটা।
বাজারের ভিতরে।
আর আপনি আপনাদের সাপ্তাহিক হাট কি বার হয় ভাই এখানে?
এইখানে হলো বুধবার থেকে রবিবার পর্যন্ত।
বুধবার থেকে রবিবার পর্যন্ত হাট।
আর হ্যাঁ হ্যাঁ সব মঙ্গলবার হলো গাউসিয়া।
আচ্ছা, ভুলতা গাউসিয়া কি আপনাদের দোকান আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, দুইটা দোকান আছে আমাদের, দুইটা শোরুম আছে গাউসিয়া।
আচ্ছা, বল আচ্ছা ভুলতা গাউসিয়াতে সোমবার মঙ্গলবার বসেন আপনারা, আর সারা সপ্তাহ জুড়ে আপনারা এখানেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ এইখানে এইখানে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি দোতারে না?
হ্যাঁ হ্যাঁ এটা দোতারা।
আচ্ছা, দোতারের এটাও দেখতে পাচ্ছি দর্শক, চমৎকার একটা লুঙ্গি, হাতে না ধরলে বুঝতে পারবেন না, এগুলো কিন্তু একদম পিওর সুতি। এটা রেট কত দোতারটা?
এটা হলো মাত্র দুইশো চল্লিশ টাকা।
অনলি দুইশো চল্লিশ টাকায়।
হ্যাঁ দুইশো চল্লিশ।
দেখেন, যেটা যেমন প্রাইস তেমন কোয়ালিটি হবে। বারবারই বলছি, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা। সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে, বারবার বলে দিচ্ছি ভাই দর্শক।
এই যে এটা আছে দুইশো চল্লিশ টাকা, ছয় হাত, ছয় হাত লুঙ্গি, রং টং গ্যারান্টি,
এটাও দুইশো চল্লিশ টাকার মধ্যে আরেকটা কালেকশন, এটা ছয় হাত, কালার গ্যারান্টি। আচ্ছা, ওকে।
হুম কালার গ্যারান্টি।
পরবর্তীতে আপনার আরও আছে লুঙ্গির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
এই যে এইটা আছে আপনার দুই, হ্যাঁ ঠিক দুইশো তিরিশ টাকা পিস।
আতিক দুইশো তিরিশ টাকা পার পিস পরে থাকবে।
হ্যাঁ দুইশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
দেখেন আতিকের ব্র্যান্ডের দুইশো তিরিশ টাকা করে পাচ্ছেন, কালার কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম
পরবর্তীতে এই হচ্ছে আরেকটা আইটেম
পরবর্তীতে আছে যে এটা, এটা দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। এগুলো কি ভাই আপনার কালারিং চেক হয়, সাদার মধ্যেও থাকবে বেশিরভাগ না?
হ্যাঁ সাদা কালার, সব ধরনের কালার আছে, কালার অনেক কালার, হাজার হাজার কালার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন একটা করে আমরা দেখতে থাকি।
আমাদের হোলসেল
এই যে যত আইটেম দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আকর্ষণ লুঙ্গির নিজস্ব ব্র্যান্ডের। হ্যাঁ, রুচিশীল, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণের আতিক, এই যে আকর্ষণের ডিল্যাক্স, কি ধরনের চান মানে ওনাদের কাছে সকল কোয়ালিটি পাবেন আপনারা। এটা হচ্ছে আরেকটা আইটেম
দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা, এটা হচ্ছে পার পিস।
হ্যাঁ পার পিস দুইশো চল্লিশ।
চমৎকার। স্ক্রিনশট ছবি দিলে পাঠিয়ে দিবেন বা এদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তো ভিডিও কলে কাস্টমার মাল দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 দেখে নিতে পারবো, সমস্যা নাই।
ভিডিও কলে দেখে নিতে পারবে, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে নিবে, আর যারা আসতে পারে দেখে নিলে আরো ভালো।
দেখে নিতে পারলে আরও ভালো।
হ্যাঁ
অনেকেই আছেন আমার ভিডিওগুলো দেশের বাইরে থেকেও দেখে থাকেন, হ্যাঁ
হ্যাঁ আমরা দেশের বাইরে অনেক সেল করি, হাজার হাজার পিস।
দেশের বাইরে যায় পাঠাইতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে, সৌদি আরব থেকে, আমেরিকা থেকে, অনেকে দুবাই থেকেও চায় মাল কিনতে, আপনাদের আপনারা পাঠিয়ে দিতে পারবেন?
দুবাই। হ্যাঁ হ্যাঁ আমরা এই দেশে, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
লোক পাঠাইলে আপনারা দিয়ে দিতে পারবেন তাদেরকে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেশের ঠিকানা দিলে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা কত রেট ছিল?
এটা আড়াইশো টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ।
দেখেন চমৎকার। আরও আইটেম দেখি আমরা, কালেকশনে কিন্তু শেষ নাই। লুঙ্গি এমন একটা,
অনেক কালেকশন ভাই, সব তো আর ভিডিওর মাঝে দেখানো যায় না।
হুম শর্টকাটে আমরা কিছু দেখাই দিচ্ছি।
হ্যাঁ অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এই যে এটা খাড়া স্টাইলের মধ্যে ইয়ং স্টাইল।
এই যে দেখেন লুঙ্গি, হুম একেবারে ইয়াংয়ের মধ্যে, ইয়াংদের জন্য না।
হ্যাঁ দুইশো ষাট টাকা।
বোখারির এটা হচ্ছে দুইশো ষাট টাকা পাইকারি কেনা।
হ্যাঁ দুইশো ষাট পাইকারি।
হ্যাঁ চমৎকার।
হ্যাঁ দুইশো ষাট।
পরবর্তীতে
এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা,
এটা আবার দুইশো পঞ্চাশ টাকা পার পিস থাকবে, দুইশো পঞ্চাশ।
একবারে ছয় হাত, বিশাল সাইজ, বিগ সাইজ।
ওকে, এর পাশাপাশি আরও কিছু আইটেম আছে, যেমন এইটা হচ্ছে এই যে নাম থাকে বিভিন্ন ব্র্যান্ডের, আপনাদের তো নিজস্ব ব্র্যান্ডের মালই আছে, এগুলো সবই হচ্ছে ওনাদের নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আকর্ষণের এটা হচ্ছে ডিসেন্ট। হ্যাঁ, এই যে চেকগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদম লেটেস্ট না?
হ্যাঁ, দুইশো সত্তর। হ্যাঁ, লেটেস্ট কালার।
দুইশো সত্তর পাইকারি থাকবে। পরবর্তীতে
এই যে এটা আছে আপনার দুইশো দশ টাকা, ছয় হাত।
দুইশো দশ টাকা।
হ্যাঁ, ছয় হাত, ছয় হাত পুরো হয় না, একটু কম হয় আর কি।
এগুলো আবার হাতে থাকবে ছয় হাত। ছয় হাত যে বলেন, ছয় হাত থাকে ভাই, একটু কম থাকে, জমিদার লুঙ্গি কিন্তু
হ্যাঁ হ্যাঁ, দুইশো দশ হোলসেল, দুইশো দশ।
দুইশো দশ। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
এই যে মুরব্বি কালার আছে, এই যে এগুলিও লাগলে নিতে পারেন।
সাদার মধ্যে না বিভিন্ন চেক হবে, ডিজাইন হবে নাকি?
হ্যাঁ, সাদার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, অনেক চেক, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে এটা রেট কত ভাইয়া?
এটা হলো দুইশো পঞ্চাশ।
সাদার মধ্যে এটা হচ্ছে আরেকটা চেকের।
এই যে এটা আছে মুরব্বি কালার, বোখারির, দুইশো ষাট, দুইশো ষাট, অনলি দুইশো ষাট টাকা।
হুম, এটা রেট কত থাকবে? অনলি দুইশো ষাট টাকা। দেখেন বোখারিরটা।
হ্যাঁ,
হুম, তারপরে আপনার এই পাশে দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে সাফা মারোয়া, এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ হোলসেল।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে। পরবর্তীতে
এটার মাঝে আরো অনেক ডিজাইন আছে যে আপনার।
দেখতে হলে ভাইয়াদের নাম্বারটায় যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন, বারবার বলছি।
হ্যাঁ, দামি কম দামা সব কোয়ালিটি আছে, দুইশো পঞ্চাশ।
এইটা হচ্ছে আরেকটা ক্যাটাগরি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন সাফা মারওয়া। হুম, লুঙ্গির আসলে বিভিন্ন ক্যাটাগরি থাকে, বিভিন্ন নামের থাকে।
হুম,
তো যারা যারা নিবেন সবচেয়ে বেটার হচ্ছে চলে আসবেন। ওনাদের হাটের দিন হচ্ছে সাধারণত শেখেরচর বাবুরহাটে হাট হচ্ছে বিশ্ব শুক্র শনি তিন দিনে হাট, আর আপনি বুধবার থেকে খোলা থাকে।
হ্যাঁ, কিন্তু আমাদের বুধবার থেকে খোলা।
আর আপনার তো বাসা মনে হয় যতটুকু জানি একবারে এই হাটের পাশে, সপ্তাহের যে কোনো দিন আসলে আপনাদেরকে এখানে পাবে, শুধু সোমবার মঙ্গলবার ছাড়া।
হ্যাঁ, একবার রবিবার পর্যন্ত। হ্যাঁ, বাজারের সাথেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোমবার মঙ্গলবার বাদে প্রতিদিনই পাইব, অসুবিধা নেই।
আচ্ছা, সোমবার মঙ্গলবার কিন্তু আপনারা ভুলতা গাউসিয়া গেলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে ভাইয়াকে ভুলতা গাউসিয়াতে পাবেন।
হুম,
এছাড়া কিন্তু সপ্তাহ জুড়ে ওনাদের এখানে পাবেন আপনারা। হ্যাঁ, বাকি সব দিনই দুইশো তিরিশ টাকা পার পিস থাকবে।
এটা দুইশো তিরিশ টাকা পিস,
ওকে, পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি, এটাও
দুইশো সত্তর টাকা পিস,
এটা আবার দুইশো সত্তর টাকা।
হাজি সাহেব।
আচ্ছা দেখেন চমৎকার আইটেম, অনলি দুইশো সত্তর টাকা করে, Big size লুঙ্গি থাকবে এগুলো।
হুম, big size.
হুম, পরবর্তীতে
এই যে এটাও আছে দুইশো আশি টাকা,
এটা দুইশো আশি টাকা। আবার দারুণ একটা আইটেম দেখেন, প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি, অনলি দুইশো আশি।
ওকে,
এটা আছে দুইশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ। এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন দর্শক, চমৎকার আইটেম, লাভের আইটেম।
ছয় হাত লুঙ্গি।
হ্যাঁ,
হ্যাঁ, লাভের আইটেম, এক পিস লুঙ্গি এক দেড়শো টাকা খুচরা, কোনো ব্যাপার না।
বিক্রি করা বা লাভ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
আচ্ছা, এরপর কি দেখব?
এটি দামির মাঝে দেখেন, এই যে এটা আছে আতিকের বারোশো টাকা, মাত্র তিনশো টাকা পার পিস।
হুম, তিনশো টাকা পার পিস পাইকারি কেনা পড়বে, বারোশো টাকা হচ্ছে থান।
হ্যাঁ, থান তিনশো টাকা পাইকারি, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, এটা হাতে কিন্তু বহরেও বেশি, হাতেও বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, ছয় হাত।
হ্যাঁ, ছয় হাত। আচ্ছা, তিনশো টাকা থাকবে পার পিস।
এই যে এডি আছে আপনার অনলি চারশো টাকা পার পিস, অনেক বড়, একবার অরিজিনাল দোতারের কাপড়, চিকন সুতা,
পাশাপাশি হুম, এই যে দেখুন দেখেন চিকন সুতা।
একবার সফট চিকন সুতার লুঙ্গি, চারশো, অনলি চারশো।
আচ্ছা, এটা রেট কত বললেন? চারশো টাকা। ওকে,
এটার মধ্যে অনেক কালার আছে ভাই, এটার মধ্যে নিচের পক্ষে আপনার এক দেড়শো কালার আছে। এই যে, হ্যাঁ, এই যে এটাও চারশোর মধ্যে।
এক থেকে দেড়শো কালার, চারশোর মধ্যে এটা হচ্ছে আরেকটা।
হ্যাঁ
দারুণ দারুণ। এগুলো কিন্তু সুতার সানার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, সানার উপরে ডিপেন্ডস করে এটি।
হ্যাঁ, চিকন সুতা হলে দাম বেশি থাকে কিন্তু, ইয়া বেশি হবে চিকন সুতার মালগুলা।
হ্যাঁ, এই যে এই যে দামির মাঝে এটা আতিকের, এটা হইলো আপনার দামি এক নাম্বারটা, এটা রেট হইলো আপনার একুশশো টাকা থান, মানে পাঁচশো পঁচিশ টাকা পাইকারি হোলসেল।
ব্যবসা যারা করেন তারা বোঝেন অবশ্যই। এটা কি আইটেম ভাই? আচ্ছা, হুম, রুচিশীল Per piece.
হ্যাঁ, পার পিস পাঁচশো পঁচিশ।
এগুলো নিয়ে মোটামুটি তো সাতশো আটশো টাকা তো অনায়াসে বিক্রি হবে।
হ্যাঁ, আটশো এক হাজারও বিক্রি করে।
আচ্ছা, এই দেখেন সুতার সানা, দেখলে বুঝতে পারবেন হেভি সফট লুঙ্গিগুলো। হ্যাঁ, মানে এগুলো রাখবেন, সব কোয়ালিটি লুঙ্গি রাখবেন যারা ব্যবসা করেন।
হ্যাঁ, একবার সফট। এটির মধ্যে অনেক, এই যে এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে।
হুম, মার্শালাইজ করা লুঙ্গি না ভাই,
মার্শালাইজ, হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ, রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাকা।
পাকা গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচশো পঁচিশ
এই যে দেখেন এই লুঙ্গিটা পাঁচশো পঁচিশ টাকা করে কিন্তু পাইকারি কেনা পড়বে।
পাইকারি। এই যে দেখেন আরো অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন, পাঁচশো পঁচিশে।
এই যে দেখতে পাচ্ছেন, এটাও পাঁচশো পঁচিশের।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঁচিশ।
দারুণ আইটেম দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন। হুম,
এর মধ্যে আপনার লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে। এই যে দেখেন লাইট কালার।
এটা আবার লাইট কালারের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে দেখেন আনকমন ডিজাইন।
চমৎকার এই লুঙ্গিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এটাও পাঁচশো পঁচিশ।
এই হ্যাঁ, পাঁচশো পঁচিশ। এন যা দেখাইতেছি এখন যা দেখাইতেছি সব পাঁচশো পঁচিশে।
আচ্ছা,
এই যে আমি নিজে ইউজ করতেছি, এই যে নিজে ইউজ করতেছি, এটিও পাঁচশো পঁচিশের।
হুম, এই লুঙ্গিটা পাঁচশো পঁচিশ টাকা করে এক এক একটা কেনা পড়বে।
এই যে ডিজাইন দেখেন আরো, এই সব পাঁচশো পঁচিশ।
দেখেন ভাই, সুতা এগুলা লুঙ্গি পরেও আরাম সেই।
হ্যাঁ, অনেক আরাম, অনেক আরাম।
হ্যাঁ, এই দেখেন।
এটি খুচরা বাজারে আটশো নয়শো টাকা বিক্রি করে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা সুতার ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ,
হুম, ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন, এটা সুতার বাইনে ডিজাইন আছে।
এই যে আরো ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, শয়ে শয়ে ডিজাইন, আনকমন ডিজাইন।
এই যে দেখেন ডিপ কালারের মধ্যে চমৎকার, এটাও পাঁচশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ,
আচ্ছা, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন,
এই পাঁচশো পঁচিশের।
দেখেন কালার দেখেন, লুঙ্গির পছন্দসই কালার এগুলা। এটা হচ্ছে এগুলোর থেকেও আর একটু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলোর থান কত থাকবে?
এটা হলো তেইশশো বিশ,
তেইশশো বিশ পার পিস পড়বে কত তাহলে?
পার পিস পাঁচশো আশি, পাঁচশো আশি,
পাঁচশো আশি টাকা। দেখেন প্রতি পিস কেনা পড়বে পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি, হাজারের উপরে।
এগুলো কিন্তু বিক্রি হয় হাজারের উপরে।
হ্যাঁ, এই যে এর মধ্যে একটা পেডির মধ্যে আটটা, একই ডিজাইনের মধ্যে আটটা কালার হয়।
হ্যাঁ, খুচরা পর্যায়ে হাজারের উপরে সেল করা যায়, লাভ লাভ হয় ভালো।
এই যে
একই ডিজাইনের আটটা কালার দেখেন, পাঁচশো আশি টাকা পার পিস কেনা পড়বে দর্শক।
আটটা কালার, সব স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, পাশাপাশি এর থেকেও দামের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে আরও এটার থেকে বেটার।
হ্যাঁ, এটা হচ্ছে বেটার।
আমরা একটু খুলে দেখাই দুই চারটা আইটেম। দেখেন আপনারা শেখেরচর বাবুরহাটে আসতে বলবো কেন, দশ হাত ঘুরে মাল অনেকেই বিক্রি করে, দেখা গেল উনি বিক্রি করতেছে, ওনার কাছ থেকে নিয়ে আবার আরেকজন পাইকারি বিক্রি করতেছে। তার মানে এই মালটা যদি ধরেন পাঁচশো আশি টাকা, এটা কত রেট?
হ্যাঁ, অনেক জায়গায় বিক্রি করে পাঁচশো আশি।
তো পাঁচশো আশি টাকা আপনি দিচ্ছেন, এই মালটা আবার অনেকে নিয়ে পাঁচশো আশি টাকা কিনে সে ছয়শো তিরিশ টাকা বিক্রি করতেছে
হ্যাঁ, আরো বেশি হয়েছে, সাতশো আটশো বিক্রি করে পাইকারি, সাতশো আটশো হয়েছে।
পাইকারিতেই। ওরে ভাই, তা তো তা দেখা গেল অনেকে কিনে ঠকে যায় অনেক জায়গা থেকে।
এটি এক হাজার, এক হাজার টাকা হয়েছে। হ্যাঁ, এটা মূল্য দেওয়া আছে তো আপনার এগারোশো ষাট টাকা
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পাইকারি কিনেও অনেক জায়গা থেকে আবার পাইকারি বিক্রি করে, তা আপনারাও নিয়ে সেল করতে পারেন।
বিক্রি করে। হ্যাঁ,
পাঁচশো আশি টাকা ছিল। পাশাপাশি এটা দেখতে পাচ্ছি আরেকটা আইটেম, এটা কি আইটেম?
এটা হলো আড়াইশো টাকা থান, এটা সাতশো টাকা পিস পাইকারি হোলসেল।
আঠাইশশো টাকা থান। আচ্ছা, এটা কিন্তু প্রিন্ট না, এটা সুতার মধ্যেই ডিজাইন করা।
হ্যাঁ, একবার সুতার কাজ,
হ্যাঁ, এটা হলো কাজ করা লুঙ্গি বলে সাধারণত। এই যে দেখেন সুতার বাইনে ডিজাইন করা, চমৎকার।
সুতার ডিজাইন। এটা কালার আছে, অনেক কালার।
রেট পার পিস রেট পড়বে কত? এটা পার পিস কেনা পড়বে সাতশো টাকা করে।
এটা সাতশো টাকা, সাতশো টাকা। হ্যাঁ, যারা পাইকারি বেচবেন তাদের জন্য সাতশো।
আচ্ছা, এই যে দেখেন
খুচরা নিলে এই রেট না, আমাদের খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি সেল।
খুচরা বিক্রি হয় না, এগুলো সেম রেটে।
হ্যাঁ হ্যাঁ, সেম রেট।
চমৎকার।
আরো কিছু ডিজাইন দেখাই, এই সাদার মাঝেও আছে আরো। এগুলো সোয়াজের।
সোয়াজ, আচ্ছা সোয়াজের একদম প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি না,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অনেক বড়, অনেক বড়, বিগ সাইজ, বাংলাদেশের সবচাইতে বড় লুঙ্গি।
মানে একেবারে লুঙ্গির জগতের সবচেয়ে হাইয়েস্ট সাইজের লুঙ্গি এটা নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ লুঙ্গি।
আচ্ছা, এইটা কত রেট করে?
এটা বাইশশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা থান, পার পিস, পার পিস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা থান কিন্তু দর্শক এগুলোর।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই যে প্রিমিয়াম কালার,
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো আছে, কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে। একটা কথাই বলবো, শেখেরচর বাবুরহাটে যদি আসেন এই আকর্ষণ লুঙ্গির ঘরে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে এই যে আকর্ষণ লুঙ্গি, ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা কিন্তু সবগুলো।
একবারে সিল সহ আছে আমাদের আকর্ষণ। হ্যাঁ, নিজের ব্র্যান্ডিং করা।
তো জামাল ভাই, কালেকশন তো আসলে সব তো দেখাইতে পারবো না, তো কাস্টমাররা যেভাবে আসবে, মনে করেন আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে হলে বা এই হাটে আসতে হলে কীভাবে আসতে পারবে সহজে, যে বিভিন্ন জেলা থেকে যারা আসবে?
হ্যাঁ, না না, সব দেখানো কি সম্ভব ভাই? হ্যাঁ, আমার কাছে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে আমি ঠিকানা বলে দিব। তবে ঢাকা থেকে আসলে আপনি নরসিংদীর গাড়ি।
ঢাকা সিলেট মহাসড়ক যেটা, এই ঢাকা সিলেট মহাসড়কে তো আপনাদের এই হাটটা শেখেরচর বাবুরহাট বলে এটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, এই হাটের এখানে নেমে আপনাকে ফোন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলেই।
আচ্ছা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক, অনেক কালেকশন আছে, দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তবে এটুকু বলবো, সরাসরি প্রস্তুতকারক সন্ধান কিন্তু আজকে দিলাম আপনাদের।